বগুড়া রাজা বাজারের তরি তরকারি ভরপুর থাকলেও বর্তমানে ঊর্ধ্বগতি।
কোনটা ভালো হবে? তাহলে কুমোর না। ভিতরে দেন ভালো হয়, কাটা অর্ধেক দাও।
ও হ্যাঁ গো, শুনছি আমার সঙ্গে ফেসবুকে অ্যাড আছে তো, খুব দুঃখজনক। কাঁকরোল কত করে? পটল, করলা, ঢেঁড়স, পেঁপে, লাউ। কেমন বেচা বিক্রি কেমন? কারণ
দাম বেশি,
ভাই কি বাজার করতে এসছেন? কি বাজারে কি অবস্থা মনে হচ্ছে?
সব দাম বেশি মনে হচ্ছে।
এক এক দাম।
হ্যাঁ, এক একটা বেগুন 120 টাকা কেজি।
এই বেগুন 120 টাকা, ছোট ভালো।
তো কি মনে করছেন আপনি একজন ক্রেতা হিসেবে প্রতিদিনই আসেন নাকি?
হ্যাঁ, আসি প্রতিদিন।
এ কি বেশি মনে হচ্ছে কেন?
বেশি মনে হচ্ছে বেগুন 120 টাকা কেজি, এটা কয়েকদিন হলোই বেগুন 120, আর অন্যগুলা ঠিকই আছে, ওই রকমই দাম কয়েকদিন ধরে এক
এ কাঁচামরিচ কত করে কেজি?
বাবা, পেঁয়াজ কত করে? পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ কেমন বিক্রি, কেমন? কি মনে করতেছো, কেন? এই বাজারটার নাম কি? বগুড়া রাজা বাজারের বিভিন্ন তরি তরকারি আনুষঙ্গিক যে মশলা আইটেমের মধ্যে যেগুলো পড়ে সেগুলোর দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পেঁয়াজ কত করে?
350 টাকা পাল্লা, 70 টাকা কেজি।
কেমন বেচা বিক্রি?
খুব কম, বাজারে কোনো বেচাই নাই ভাই।
কারণটা কি মনে করছেন?
এক বর্ষার একটা প্রভাব, তারপরও লোকজন আপনার অর্থনৈতিক দুর্বল, এই কারণে লোকজন কম বাজারে।
আসলে একটু কাঁচামরিচের দরদাম শুনি আমরা। কাঁচামরিচ কত করে কেজি?
এটা হলো 160 টাকা।
এটা কোথাকার মরিচ?
এটা নওগাঁ।
আর আমাদের বগুড়ার মরিচ নাই?
না,
আছে, জামাদার পুকুরের আছে, জামাদার পুকুরের আছে ভাই।
বগুড়ার জামাদার পুকুর।
হ্যাঁ, বগুড়া জামাদার।
আপনি কি বিক্রেতা না ক্রেতা?
আমরা কিনেও বেশিও।
ও আচ্ছা আচ্ছা। এই যে এই সময়ে দাম বেশির কারণটা কি?
এই টাইমে আপনার বর্ষা লাগছে, মরিচের গাছ হচ্ছে না,
উৎপাদন কম।
মানে জোয়ার যেটা আসে বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। যে ফুলটা আসে গাছের, ওই ফুলটা বৃষ্টিতে আবার পড়ে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়। আপনার এই মাসটা যাওয়ার পরে, বর্ষা বাদল কাটে যাওয়ার পরে যেটা জোয়ার হবে সব বাজারে আমদানি হবে।
ঠিক আছে।
এই দেখেন মরিচের কালার দেখেন, ডিস কালার আছে।
কম হবে না ভাই, কম হবে না।
এটা ঝাল বেশি।
একদম একদম কম হবে না। এটা 160।